হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনারা সবসময় ভালো থাকেন সেটাই চাই। তো এখন আপনাদের সাথে একটি টিপস শেয়ার করব, আর টিপসটি দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করি। প্রথমে আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোরে যাবেন। তো যাওয়ার পর এখানে আপনি সার্চ করবেন অ্যাপস। অ্যাপসটি খুবই সুন্দর, আমি আশা করি এটা আপনাদের খুবই ভালো লাগবে। তো এখানে সার্চ করবেন আপনার আর ও টি টি এ, এরপর আপনার I I T A T I O N controller, C O N T এই দেখুন, এটা সার্চ করার পর এটা আসবে। তো এটা আসার পর এটা আপনারা ইনস্টল দেবেন এখান থেকে। তো আমার ইনস্টল দেওয়া আছে, আমার ইনস্টল দিতে চাই না। তো হওয়ার পর আপনারা এটা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনার এখান থেকে এটা সিলেক্ট করবেন। করার পর দেখুন আপনার মোবাইলটা অটোমেটিক অন্য আপনার এরকম যেরকম খুশি সেরকম আপনি রাখতে পারবেন। মোবাইলটা ঘুরালেই আপনার সেই রকম হয়ে যাবে। দেখুন, তো এভাবে আপনি মোবাইলটাকে সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। তো টিপসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি নতুন কিছু আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।